ভাইয়া।
আমার নাম ইমন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
7।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ, বলছি।
7-এর কথা বলছেন?
হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে 7 আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
বিএনপির বকাটে পোলাবাহিনী তো টেম্পো স্ট্যান্ড 10 টাকা চাঁদাবাজি করে। আর এই যে পোলাবাহিনী, জানি বৈষম্য বিরোধী পোলাবাহিনী যখন তারা দেশ নিয়ন্ত্রণে নিয়ে নিল, তারা তো হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করতেছে। প্রত্যেকটা জায়গা, উপজেলা শহর থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এমন কোনো সরকারি জায়গা নাই যেখানে চাঁদাবাজি এনসিপির নাই। এই পোলাবাহিনী না, সরকার তো চালাইতেছে এই পোলাবাহিনী, এনসিপির পোলাবাহিনী। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে আহতদের চিকিৎসা করার টাকা নাই, তারা চিকিৎসা পায় না, অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা এবং জুলাই ফাউন্ডেশনের যারা কর্মচারী, তাদের বেতন ঠিকই আছে, মানে জুলাইয়ের আহতদের বেতন নাই। প্রত্যেক মানে তার টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে বিএনপির লোকে 20 টাকা, আর তারা চাঁদাবাজি করে শত শত কোটি টাকা। টিউনের পাশে বসে টিউনের বলে, তুই যদি থাকতে চাস, আগে কী করছিস ওরা দেখতে চাই না, তুই যদি এই জায়গায় সারা জীবন মানে এই যে কয়দিন চাকরির বয়স থাকতে চাস, তাহলে আমরা যেমন যেমনি কম এমনি করবি। তাহলে এই চাঁদাবাজির কোনো নাম নাই। টেম্পো স্ট্যান্ডে 20 টাকা বিএনপি চাঁদাবাজি করে, ওইটার নাম হয়ে গেছে। এরা হারা বছর মানে 20 বছর চাঁদাবাজি করে 1 কোটি টাকা জোগাইতে পারবো না, আর তোমরা এক গুঁতো দিয়ে লই যাবা 100 কোটি টাকা। মানে চাঁদাবাজ একটা হইলে যে ইয়া শিক্ষিত চাঁদাবাজ, ওটা মনে করেন যে সবার মাথার তাজ, মাথার এককালে মুকুট, মাথায় লইয়ে নাচবো। আর একটা দলের ওই 20টার চাঁদাবাজ যারা গাঞ্জাখোর, তার আমরা চাঁদাবাজের সাপোর্ট করি না, ওনারাও ধরেন আপনি ওই যে 20টা চাঁদাবাজি করে ওরাও ধরেন, আপনার প্রশাসন দিয়ে ধরান, তাহলে ওই চাঁদাবাজেরই খালি ধরবেন, আর বড় চাঁদাবাজ যাইব কই? বড় চাঁদাবাজ কই যাইব? মানে সব হইলে একটা নাটক। ওই বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদের একটা বই পড়ছিলাম যে দুনিয়াটা একটা নাটকের মঞ্চ, আর সবচেয়ে বেশি নাটক করে পলিটিশিয়ানরা। তাই এখন এই 5ই আগস্টের পর যেই নাটক এখন শুরু করছে, এই ছুটকে মুটকে কিছু দল আছে, এই নাটকের আর কবে যে শেষ হইবে আমরা কিছু বুঝতে পারতেছি। নাটক এরা চালাই যাইব। যাই হোক, আল্লাহ ভালো জানে। এখন মাঝখান দিয়ে আমরা সাধারণ জনগণ বিপদে পড়ছি, আমগো এখন তোবা তিল্লিয়া দোয়া ইউনুস পড়া লাগবো, কিন্তু ইউনুস সব আছে ক্ষমতায়, এখন আমগো দোয়া ইউনুস পড়া ছাড়া আর কোনো উপায় নাই।